হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। আজকের টপিক হলো যে ২০০২ সালের ভোটার লিস্ট কীভাবে আপনি আপনার মোবাইলে ডাউনলোড করবেন খুব সহজেই। তো ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ করতে হবে, এখানে সার্চ বারে সার্চ করতে হবে voter voter.eci.in। এটা বলে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটাতে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটটায় ক্লিক করার পর এখান থেকে আপনি ডেস্কটপ মোডটা অন করে নেবেন। ডেস্কটপ সাইট এই যে এটা অন করে নেবেন। এটা অন করার পর আপনার মোবাইলটা অনেকটা কম্পিউটারের মতন হয়ে যাবে। তো কম্পিউটার হয়ে যাওয়ার পর এখানে দেখবেন কি কোনায় দেখবেন your name in last SIR, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার স্টেটের নামটা দেবেন, স্টেট সার্চ করবেন। সার্চ করার পর ভিউ এই অপশানটা টিপবেন। ভিউ মারার পর এখানে আপনার ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা সেটা সিলেক্ট করবেন। আমি যেমন নদিয়ার বাসিন্দা, নদিয়া সিলেক্ট করব। নদিয়া সিলেক্ট করার পর এখানে বলছে ডিস্ট্রিক্ট নদিয়া, আপনার এখানে থানার নামটা দেখবেন, থানা কোন থানার আন্ডারে পড়ছেন আপনাদের ভবন, সেই থানাটা সব দেখবেন। আমাদের 73 চাপড়া, এটা আর আপনাদের দেখে নেবেন। তারপর এখানে কোন আন্ডারে হয়েছিল, কোন বুথে কোথায় আপনাদের 2002 সালের ভোটটা হয়েছিল আপনি যদি না জানেন, আপনাদের বাড়ির বড় বা যারা 2002 সালে ভোট দিয়েছিলেন তাদের জিজ্ঞেস করতে পারবেন। তারপর এখান থেকে আপনি খুঁজে নেবেন। আমাদের যেমন 130 বালিমাঠপাড়া প্রাইমারি স্কুল, এইটা। তাহলে ফিনান রোল এই অপশানটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা ফিল করবেন। তারপর ভেরিফাই অপশানে ট্যাপ করবেন। ভেরিফাই অপশানে ট্যাপ করলেই হয়ে যাবে। এই আপনাদের 2002 সালের ভোটার তালিকা চলে আসবে খুবই সহজে। তো এরকম ইনফরমেটিভ আর সহজে কোনো কাজ করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।